হ্যালো হ্যালো সবাইকে জানাই আমার নতুন ভিডিওতে welcome. এটা হলো রামধুরা কালিম্পং ঘুরতে যাওয়ার সেকেন্ড দিন। তোমরা তো অলরেডি দেখেই নিয়েছো আমার একটা রিলসের মাধ্যমে যে কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি দ্বিতীয় দিন। আর এখন এই ভোর সাতটা মতো বাজে। কাঞ্চনজঙ্ঘা দেখতে হলে না একটু ভোরবেলা দেখতে হবে, কারণ যত বেলা বাড়বে মেঘ ঢেকে যাবে সারা জায়গাতে, আর কাঞ্চনজঙ্ঘাও তখন ঢাকা পড়ে যাবে। এই দেখো না, এখনই দেখো মেঘের অবস্থা পুরো ঢেকে গেছে। কিছুক্ষণ পর দেখবে এই মেঘটাও নেই, আবার ক্লিয়ার হয়ে গেছে। পাহাড়ি জায়গা তো কখন কি ওয়েদার চেঞ্জ হয় বলা খুব মুশকিল, সেকেন্ডে সেকেন্ডে পুরো একদম ওয়েদার চেঞ্জ হয়ে যাচ্ছে। আর ওই দেখো ব্যালকনিতে বেরিয়েছি, এটা আসলে কমন ব্যালকনি, দুটোই কমন ব্যালকনি। আর এর অবস্থা দেখো।
এই যাবি না? এই চার পাঁচটা ট্রেক করবো। এই ঘরেও তো ঘুম আসে রে, পাহাড়ে এসে ঘুমাতে হয়। হাঁটবো, অনেক অনেক হাঁটবো আজকে। চল চল, তোকে ঝর্ণায় স্নান করাবো, চল মাথা ঠান্ডা করাবো।
ওকে ডেকে তুললাম আর সকালে চাটা দিলাম। আমার চা খাওয়া অলরেডি হয়ে গেছে। আসলে ওর খুব ভালো ঘুম হয়েছে, ও বলছে কলকাতায়ও এত ভালো ঘুম হয়নি, ওর যা এখানে ভালো ঘুম হয়েছে। আর ওর কি দোষ বলুন, এরকম একটা সুন্দর পরিস্থিতি, একটা সুন্দর পরিবেশ, ঘুম তো অবশ্য হওয়ারই কথা। আর আমি তারপরে চাটা দিয়ে ঘরটা একটু গুছিয়ে নিলাম। আমি জানি হোমস্টে লোকেরা এগুলো করে নেবে, কিন্তু আমার এটা না বড্ড বাজে স্বভাব আছে। ভালো স্বভাব বাজে স্বভাব আমি জানি না, কিন্তু আমি যেখানেই যাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভীষণ পছন্দ করি, নাহলে আমার মনের মধ্যে ভীষণ একটা অস্থির ভাব তৈরি হয়। তো সব কিছু করে একটু ব্যালকনিতে এলাম, একটু বেলা বেড়েছে, এখন একটু সকাল আটটা মতো বাজে। আর কিছুক্ষণ পরেই বেরাবো, ব্রেকফাস্টটা করেই বেরিয়ে যাব। আর এই দেখো, বললাম না কিছুক্ষণ পরে মেঘটা থাকবে না, দেখেছো সরে গেছে। আবার কখন এসে জমা হবে তার ঠিক নেই। তোমাদের হয়তো আমার গলার ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, আসলে এখানে না খুব ঠান্ডা লেগেছে আমার। কলকাতা থেকে আমি ঠান্ডা গায়ে একটু জ্বর নিয়ে এসেছিলাম, আর এখানে ঠান্ডায় এত উৎসাহিত হয়ে গেছে প্রথম দিন, পাহাড়ে পুরো একদম বিনা স্কার্ফে ঘুরে বেরিয়েছি, আর ব্যাস একদম জমিয়ে ঠান্ডা লেগেছে। এরপর চলে এলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে অন্যরা পুরি খেয়েছে, কিন্তু আমি একটু আমি আর সৌরভ আটার রুটি খেয়েছি, ঘুগনি আর সিদ্ধ ডিম খেলাম। খুব ভালো জমিয়ে একটা খাবার খেলাম। আর বলতে গেলে পাহাড়ের সব কিছুই যেন সুন্দর। এই দেখুন হোমস্টেতে এইগুলো লাগিয়েছে, এই গাছগুলো দেখুন, ক্যালাডিয়ামের একটা একটা স্পিসিস, একটা আলাদা একটা ধরন, কি সুন্দর, সব কিছু সুন্দর এদের, সবই কিছু যেন ন্যাচারাল। এত সুন্দর লাগছে চারপাশটা দেখতে যে কি বলবো। শুধু কি তাই, এত ধরনের সাকুলেন্টস ভর্তি। এই দেখুন, এটা হলো পার্পল হার্টসের আর একটা স্পিসিস। আমার তো ভীষণ ভালো লেগেছে, কারণ আমার মতো গাছপ্রেমীদের এইসব জায়গা দুর্দান্তভাবে ভালো লাগবে। বললাম না, এই দেখুন লোটাস সাকুলেন্ট, এখানে আবার একটু ক্যাকটিস আছে, এখানেও রাখা আছে সাকুলেন্ট, কিন্তু এটা একটু লোমশো টাইপের, ঠিক এটার ভ্যারাইটি নামটা জানি না। আর এটা হলো জেট প্ল্যান্ট, আমাদের কলকাতায় খুব দামে এটা পাওয়া যায়। আর এখানে দেখুন থরে থরে টবে পুরো একদম লম্বা করে সাজানো। কলকাতায় নিয়ে যেতে ইচ্ছে করলেও নিয়ে যেতে পারবো না, কারণ বাঁচাতে পারবো না। আগের বার নিয়ে গেছিলাম, বাঁচিয়ে উঠতে পারিনি।
আর এটা দেখুন, আমি না প্রথমে ভেবেছি এগুলো শুশনি পাতা যেগুলো হয়, কিন্তু না, এগুলো হলো অক্সালিস। আমরা পার্পল অক্সালিস জানি, এগুলো হলো গ্রিন অক্সালিস। আমি খুব ভালো করে দেখছিলাম, তারপর দেখলাম হ্যাঁ সত্যি তাই, এগুলো গ্রিন অক্সালিস। এরপর রেডি হলাম, রেডি হয়ে বেরাচ্ছি হলো একটু পায়ে ট্রেক করব। আজ কোনো গাড়ি করে যাব না, আজকে আমি আর সৌরভ ধরেই নিয়েছিলাম যে ঠিক করে নিয়েছি যে এদিক ওদিক পায়ে হাঁটবো। আর দেখেছেন এইটা হলো কিন্তু ন্যাচারাল স্প্রিং, মানে যেটাকে আমরা বলি পাহাড়ি ঝোড়া। পাহাড়ি ঝোড়া মানে স্রোত, স্ট্রিম, ছোট ছোট নদী থেকে যে ধারাগুলো বেরিয়ে এসে পাহাড়ি ঝর্ণার মতো হিসেবে বয়ে চলে, সেটা ঝর্ণা ঠিক নয়, ওই পাহাড়ি ঝোড়া। ওরা কিন্তু এই জলটাকেই পানীয় হিসেবে ব্যবহার করে। কি ভালো বলুন তো, আমাদের মিনারেল ওয়াটার কিনে খেতে হয় আর ওরা এমনি এমনি ফ্রিতে পায়। আর আছে রাস্তার ধারে অজস্র মন ভোলানো বুনো ফুলের সব ঝাড়। এই দেখুন বাদিক থেকে একটা পাথুরে রাস্তা এবড়ো খেবড়ো উঠে গেছে, এটা ধরেই আজকে আমরা ট্রেক করে উঠবো উপরের দিকে। যাব হলো ইচ্ছেগাঁওতে। মোটামুটি আমরা শুরু করে দিয়েছি আমাদের যাওয়া, আর মাঝখানে পড়েছে হলো পাইন ফরেস্ট। কি সুন্দর লাগছে যাওয়াটা যে কি বলবো। পায়ে হেঁটে ট্রেক করতে একটু অসুবিধা হয়েছিল, কারণ সকালবেলাটা বেশ ভালো গরম, যখন রোদ্দুরটা উঠছিল না তখন বেশ ভালো গরম লাগছিল। আর না বুঝে একটু সোয়েট শার্ট পরে বেরিয়েছিলাম, ঘামে খুব কষ্ট হচ্ছিল। আর দেখেছেন এই গাছগুলো, এগুলো হলো সিঙ্কোনা গাছের প্ল্যান্টেশন। আর হ্যাঁ, এই রাস্তাটা দিয়ে কিন্তু গাড়িও যাতায়াত করে। রাস্তার ধারে ধারে এত বুনো ফুলের সম্ভাব, সব কিছু ভিডিওতে ক্যাপচার করা সম্ভব হয়ে ওঠেনি।
কি হলো, হয়ে গেল? আর হাঁটতে পারছে না?
বয়স হয়ে গেছে না, এই ষাট বছরের কাছাকাছি হতে চললো, বয়স হয়ে যাচ্ছে আমার, তাই থেমে থেমে হাঁটছি।
হঠাৎ করে অনেকটা পথ যেতে গিয়ে দেখলাম আমার প্রিয় ফুলের গাছ ভর্তি, মানে এখানে হলো অ্যাবান্ডান্স, মানে এখানে এমনি জাস্ট পড়ে আছে অযত্নে অবহেলায়।
না না, এটা ফুল না, ফুল থেকেই ফল হয়েছে।
এই যে
কুয়াশা, গোয়াশা ও স্কোয়াশ।
কুয়াশা না স্কোয়াশ? কুয়াশা নেই।
সরি গো, গরমে আর হাঁপিয়ে গেছি আমি প্রচণ্ড উঠতে উঠতে পাথুরে জায়গায়, তাই একটু ভুল করে উচ্চারণটা ভুল বলে ফেলেছি, সরি। আর আমি, আমার একটা ব্যায়ামও আছে, একটু ভালো ফুল দেখলে একটু ছিঁড়ে নিই, যদিও বা এগুলো রাস্তার ধারে পড়ে আছে বলেই একটু তুলে আমি কানে গুজলাম। আর আমার প্রিয় ফুলও বটে। কলকাতায় বাড়ির আশেপাশে হলে আমি তোলার সাহস করি না, যেহেতু এটা বুনো ফুল তাই তুলে ফেললাম। আর এই যে এই রাস্তাটা চলে গেছে ইচ্ছেগাঁও, এটাই হলো ইচ্ছেগাঁও, এই যে পৌঁছে গেছি। এরকম দেখতে লাগছে যে এইটুকু রাস্তা, প্রায় আমাদের পনেরো থেকে কুড়ি মিনিট লাগলো। আমি একটু হাঁপিয়ে হাঁপিয়ে উঠলাম, আসলে গরমের জন্য বেশি অতটা কষ্ট হয়নি উঠতে পাথুরে জমিতে। আর দেখুন এত কষ্ট করে উপরে ওঠাটা সার্থক হলো, কি দারুণ ভিউ। আমরা যে হোমস্টেতে আছি তার থেকেও এটা উপরে হেঁটে হেঁটে এলাম। আর একটু এসে একটা ওই হোটেল মতো ছিল, ঘরোয়া হোটেল, ওই যেরকম থাকে, একটু কফি নিলাম আর একটু বিস্কুট খেলাম। এবার দেখে নিয়ে নিচে নামার পালা। নিচে নামতেও কিন্তু একটু হাঁটুর জোর লাগছে, এমন নয় যে কষ্ট কম হচ্ছে, উঠতে গিয়ে যতটা কষ্ট হয়েছে ততটা নয়, বাট কষ্ট হচ্ছে।
এবার হোমস্টের রাস্তা ধরে নিয়েছি, আর যাওয়ার পথে দেখলাম টমেটো রাখা। না, এগুলো টমেটো নয়, এগুলো হলো ঝাল বিষাক্ত পাহাড়ি লঙ্কা। আর যাওয়ার পথে এই যে ভুলুয়া হলো আমার বন্ধু।
টাটা ভুলুয়া।
যতক্ষণ না হোমস্টেতে পৌঁছেছি ওখানেই দাঁড়িয়েছিল। এবার আমি আর সৌরভ চললাম লাঞ্চটা করতে। এখন ওই দুপুর দুটো মতো বাজে, ঘুরে ফিরে এসছি। তারপর একটু রেস্ট নিয়ে যাবো হলো আবার একটু বেরোবো পায়ে হাঁটতে। আর দেখতেই পাচ্ছেন গরম গরম ধোয়া ওঠা ঘরোয়া খাবার, ডিমের কারি, স্যালাড, ডাল, একটা সবজি মতো করা, ব্যাস আর কি চাই। আবার খেয়ে দে এক ঘন্টার রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম হলো আবার একটু পায়ে হেঁটে। যেদিকটা গিয়েছিলাম তার উল্টো দিকে গেলাম তিস্তা ভিউ পয়েন্ট দেখতে, কিন্তু না দুঃখের বিষয় পারলাম না দেখতে। আর একটু আগে বেরালে ভালো হতো, কারণ বেলা বেড়ে গিয়েছিল বলে মেঘ আবার জমা হয়ে গিয়েছিল, তাই আর এগালাম না। ফিরে এলাম আবার হোমস্টেতে। সন্ধে স্ন্যাক্স খেলাম, মোমো, চিকেন পকোড়া আর চা। তারপর বেরিয়ে পড়লাম আবার সন্ধ্যের দিকে একটু হাঁটাহাঁটি করতে। ওই যে বললাম না ভিলেজ, কিছু দেখার তেমন নেই, একটু হাঁটাহাঁটি করলাম। এখানে সন্ধেবেলাতেও খুব সেফ জানেন তো, চুরি ডাকাতি ইফটিজিং কিচ্ছু নেই। আর ওই দোকানপাটগুলো দেখছেন, সব খাবার অ্যাভেলেবেল, মুড়িও, অর্ধেকে তো বাঙালিরা আসে তাই। আর রাতের বেলা চলে এলাম। রাতের বেলা ডিনারে ওই মোটামুটি কালকের মতোই সেম দিয়েছে, আলু ভাজা, চিকেন কষা, কালকে একটা ঝোল ঝোল দিয়েছিল, আজকে কষা। আজকে সৌরভের খাবারটা জাস্ট জমে যাবে। আর দেখুন বলতে না বলতেই আগে থেকে একদম পরিবেশন করা শুরু করে দিয়েছে। আমি আজকে বাদ নিজেই নেমে পড়েছে কাজে। যাই হোক, আজকে জানাই টাটা, বিদায় নিলাম, কারণ কালকে সকালবেলা উঠতে হবে, কালকে ঋষভ যাব, এই হোমস্টেটা কালকে ছেড়ে দেবো। ওই ঋষভে একদিন থাকবো, সাইট সিইংগুলো করবো, তারপর পরদিনকার আবার এনজিপির উদ্দেশ্যে রওনা দেবো, তারপর যাবো হলো কলকাতায়, রবিবার ফিরবো। এখানেই টাটা, তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে।